100 নাম্বার ব্লগে সবাইকে স্বাগতম।
तुम उड़े जा रहे ये आसमां में खिड़कियों से देख तू।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করেন না, সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলুন 100 নাম্বার ব্লগ স্টার্ট করা যাক। আপনাদের সবাইকে স্বাগতম 100 নাম্বার ব্লগে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো একটা মেলাতে, যেখানে প্লাস্টিকের স্ট্যাচু থাকবে বিভিন্ন কার্টুনের। খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা জায়গা। রাতের ভিউটা খুবই সুন্দর হবে। তাহলে চলুন যাওয়া যাক, আর আপনাকে দেখাবো ঘুরে ঘুরে যে কত সুন্দর জায়গাটা আছে আর কত সুন্দর চাইনিজ জিনিসগুলো কত সুন্দর হয় বা কি সুন্দরভাবে সাজায়। তাহলে চলুন যাই। এই যে এটা হলো মেলা, তো এটা হলো মেলার গেট। তাহলে চলেন ভিতরে যাই, আরো অনেক কিছু দেখাতে পারবো। ভাই বিশ্বাস করবেন না, রাতের কি সুন্দর ভিউ। আপনার বাংলাদেশ কখনো কি এরকম ভিউ দেখছিলেন যে রাতের বেলা পার্কের ভিতরে এত সুন্দর লাইট টাইটিং করা থাকে, অনেক সুন্দর একটা ভিউ, মানে খুব দারুণ একটা অ্যামেজিং ভিউ। আর দেখেন লাইট, এই যে গাছের ফাঁকে ফাঁকে বিভিন্ন লাইট লাগানো আছে, খুবই সুন্দর একটা অমায়িক ভিউ। আর এটা হলো আপনার একটা হচ্ছে, মেলা হচ্ছে। তো আমি আপনাকে সামনে নিয়ে যাচ্ছি মেলা দেখার জন্য। আগে ভিউটা একটু আপনারা দেখুন, খুব দারুণ একটা ভিউ। আর এই পার্কে এই পিছন সাইডে আর কি নদী, যেটাতে আপনার যে মালবাহী শিপমেন্টগুলো চলাচল করে, জাহাজগুলো চলাচল করে। তো এই যে দেখেন নদী পুরোটা, এখানে খুব সুন্দর একটা যাচ্ছে। তো আপনারা একটু ড্রোন ফুটেজগুলো দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা জায়গা আর খুবই আমেজিং একটা প্লেস, খুবই সুন্দর ভাই। চায়নার জিনিসগুলো এত পরিমাণে সুন্দর আপনাদের বলে বোঝাতে পারবো না, it's two amazing. চলে আসছি সেই ফ্লাইওভার উপরে, যেখান থেকে আমি আপনাদেরকে যে গেমসের একটা সুন্দর মেলা হচ্ছে বাচ্চাদের, এই মেলার ভিউটা দেখানোর জন্য। দেখেন কি সুন্দর একটা চমৎকার মূর্তি আর্ট করছে ওখানে, দেখেন সুন্দর মানে একটা বাসার মতো তৈরি করছে আর কি, এবং ভিতরে লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজাইছে। মানে চাইনিজদের মাথায় ভাই যে গিজ গিজা বুদ্ধি দেখেন, এটা একটা কি আমি বলতে পারি না, মানে বাচ্চাদেরই কোনো গেমের একটা অংশ আর কি হতে পারে। আর এখানে দেখেন সুন্দর ঘর বানাইছে প্লাস্টিক দিয়ে, ওই যে সামনে ঘর বানাইছে, এবং এখানেও খুব সুন্দর একটা মূর্তি বানিয়ে রেখেছে কার্টুনের মতন আর কি। তো খুবই দারুণ। আর এখানে ভিতরে একটা রেস্টুরেন্টও দেখা যাচ্ছে। আর এইখানে একটা দেখেন কি করে রাখছে, এটাকে বুঝি না, লাভ দিতেছে একটা মূর্তির মতন আর কি। তো এই যে এখানে পাহারাদার আছে, আবার পাহারা দিচ্ছে এটাকে। তো খুবই সুন্দর একটা জায়গা এবং খুবই সুন্দর চাইনিজ মেলাগুলা বা একটা গেমসের একটা প্রমোশন ভিডিও হতে পারে এটা আর কি। কিন্তু অনেক টাকা, অনেক কোটি কোটি টাকা বাজেট খরচ করে আপনার এই যে প্রমোশনে যে হয়তো নতুন একটা গেমস লঞ্চ করতেছে বা কিছু, তো আমি জানি না সঠিক, আসলে সঠিক না বলে কথাটা বলা ঠিক হবে না। আর আমি যতটুকু জানি এবং যতটুকু জানছি ততটুকু আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আমার পেছনে মুক্তিটা খুবই সুন্দর এবং সামনে আরো অনেকগুলো আছে, চলেন ওখানে যাই, তাহলে আরো সুন্দর দেখতে পাবেন। আর এটা হলো আপনার ফাইনাল স্পট। এখানে দেখেন ইগলোর মতো একটা সুন্দর রুম বানাইছে এবং খুবই দারুণ। আর পিছনে কিন্তু ব্রিজটা আরো বেশি সুন্দর, খুবই সুন্দর একটা ব্রিজ এবং সুন্দর সুন্দরভাবে সবকিছু সাজাইছে। আর এই যে নদীর পাড়, এই যে এটা নদী দেখছেন আপনারা, দেখতেছেন নদী, এটা নদীর পাড়ে খুব সুন্দর ভিউ। আর এখানে দেখেন রাত্রিবেলা দেখছেন লাইটিং গুলা গাছের ভিতরে এমন ভাবে করা হয়েছে, কি সুন্দর একটা ভিউ, আপনাকে মানে বলে বোঝানোর মতো না। আর এই যে এখানে আরেকটা লঞ্চের মতো করে রাখছে আর কি। তো এই যে দেখেন এখানে একটা লঞ্চের মতো, ওখানে বাচ্চাদেরকে খেলার মতন খুব সুন্দর জায়গা, মানে খুবই দারুণ একটা জায়গা আর খুবই দারুণ, মানে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এই ড্রোন শটগুলো এত সুন্দর এবং খুবই সুন্দর, দেখেন নদীর পাড়টা কত সুন্দর লাগতেছে। আর আমি বিশ্বাস করার মতো না যে এত সুন্দর জায়গা আমি আসছি, সত্যি আমার খুবই ভালো লাগতেছে। মানে যা বলে আপনাদের বলে ভাষা নাই বা কিছু বলার মতো নাই, এত সুন্দর একটা জায়গা। আর আমি চাইলে এখানে সবসময় ব্লগ বানাতে পারি। আপনারা যদি বলেন যে আরো অনেক কিছু দেখতে চান, তো আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো। এখন আমার বাসায় চলে আসছি, এইটা হইলো আমার বাসা। আমার বাসায় দেখেন অনেক বড় একটা টিভি আছে এবং একটা সোফা সেট আছে, আর এদিকে জাস্ট লাইক that, আর কিছু নাই। এটা কি আমার ড্রোন ক্যামেরা এবং আমার যে গিম্বেলটা এখানে, আর এগুলা বল টল রাখা আছে। আর এইদিকে দেখেন জাস্ট একটা সুন্দর মিরর আছে, যেটাতে আমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, এই বাসায় যা দেখতেছেন আমি কোনো কিছুই কিনি নেই, কোনো কিচ্ছু না। সোফা থেকে, বিছানা থেকে, এসি থেকে, টিভি থেকে, ফ্রিজ থেকে কোনো কিচ্ছু আমার কিনা নাই, সবকিছু তারাই দিছে আমাকে। মানে বাসা যারা বানিয়েছে, যেখানে ভাড়া নিছে তারা দিছে। চায়নাতে নিয়ম, আপনি যদি কোনো বাসা ভাড়া নেন তাহলে ফ্লাইটে সবকিছু দেওয়া থাকে, এই ফ্ল্যাটে সবকিছু দেওয়া থাকবে, আপনার ফ্রিজ থেকে শুরু করে টিভি যা যা লাগে সবকিছু থাকবে। গুড মর্নিং গাইস, কালকে সারা রাত অনেক কাজ টাজ করা হয়েছে এবং রান্না বান্না করতে গিয়ে আমার সময় শেষ হয়ে গেছিল, এই জন্য আর ভিডিওতে ব্যাক করতে পারিনি। তো এখন বাজে হলো সকাল, সকাল না দুপুর বাজে 12টার, প্রায় 12:30টার মতো বাজে। তো ঘুম থেকে উঠলাম, কারণ আজকে সকালে কোনো কাজ ছিল না তাই আর কি। তো এখন ফ্রেশ হব, খাওয়া দাওয়া করবো এবং বাকি দিন কি করি সেটা আপনাকে দেখাবো। তাহলে চলুন দেখেন। আমি ফ্রেশ হয়েছি, গোসল করছি এবং খাওয়া দাওয়া করলাম দুপুরের। এখন অলমোস্ট বাজে দুপুর 3টার মতো বাজে আর কি। এখন আমি যাচ্ছি আমার ক্লাসে। তো আমার ক্লাসটা হলো আপনার চাওহিন, চাওহিন একটা জায়গার নাম আর কি। তো আমার এখান থেকে যেতে হয় মেট্রো দিয়ে আর কি, মানে সাবওয়ে আর কি, সাবওয়ে স্টেশন। তো এখন আমি যাব আমার বাসার সামনে, দেন একটা সাইকেল যদি পাই সাইকেল নিয়ে দেন আমি যাব সাবওয়ে স্টেশনে, দেন সেইখান থেকে চাওহিনে যাব। তাহলে চলেন পুরোটা আপনাকে দেখাই। বাসার সামনে যে চাইনিজ সরকারের দেওয়া সাইকেল, আর আমি অলরেডি সাইকেল নিছি, এই দেখেন হলুদ সাইকেল। তো সাইকেলটা খুবই সুন্দর। আর এই সাইকেলে কিন্তু চাকাতে কোনো হাওয়া দিতে হয় না, এটা পুরোটা রাবারের সাইকেল চাকা আর কি। তো এখন আমি যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে আর কি। তো দেখেন আশেপাশে ভিউটা খুবই সুন্দর আর কি, সুন্দর বিল্ডিং এবং বিল্ডিং আর বিল্ডিং খুবই উঁচা, দেখেন খুব সুন্দর বিল্ডিং। আর এখানে রাস্তাগুলা গাড়িগুলা খুবই সুন্দর। তো বেশি কথা না বলি, তাহলে চলুন তাহলে যাওয়া যাক। আর আমি সাইকেল থেকে নেমে এখন আমি একটা শপিং মলের মাঝখানে যাচ্ছি আর কি। তো কারণ শপিং মলের মাঝখানে যাওয়ার পর আমার রাস্তা আরেকটা আছে, সেইখানে আপনার মেট্রো স্টেশন। আর যাওয়ার আগে দেখেন কত সুন্দর মানে ডায়মন্ড দিয়ে পুরোটা সাজানো আছে। আর সামনে কিন্তু খুবই সুন্দর দৃশ্য, মানে চাইনিজদের মাথায় যে পরিমাণ বুদ্ধি আর চাইনিজ জিনিসগুলা কত সুন্দর, মানে বলার মতো না। দেখেন এই যে মিকি মাউসের একটা আপনার দৃশ্য বানা রাখছে আর কি বাচ্চাদের খেলার জন্য। এই দেখেন একটু জুম করে দেখায়, খুবই সুন্দর, মানে আপনার ধোয়া ধোয়া পানি উঠতেছে, বাষ্প যেটা বলে, খুবই সুন্দর। আর এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর একটা প্লেস, আয়না দেওয়া আছে, আপনার চেহারাকে প্রথমে দেখবেন, দেখে তারপর ছবি তুলবেন। আর এই জায়গাটা পুরোটা ফুলে সাজানো এবং খুবই সুন্দর, মানে খুবই অমায়িক একটা জায়গা। আর পুরোটাই কিন্তু আপনার বিভিন্ন ফাস্টফুডের দোকান বা সবকিছু মিলে আর কি, খুবই সুন্দর একটা প্লেস। দেখেন আপনার একটু দেখাই, দারুণ একটা জায়গা আর খুব দারুণ জিনিস, যা দেখলে আপনারাও মাতাল হতে বাধ্য। আমি আর বেশি কিছু বলতে চাই না, কারণ বেশি কিছু বললে হয়তো মামলা হয়ে যাবে মামলা। আর আমি অলরেডি সাবওয়ে স্টেশনের কাছে চলে আসছি। এটা হলো আপনার মাটির অনেক গভীরে, তো এখানে আমার এলিভেটর লিফট দিয়ে নামতে হবে। আর এটা হলো এই যে আপনার দেখেন সাবওয়ে স্টেশন। তো এখান থেকে টিকিট কেটতে হবে, মানে টিকিট কেটে আপনার সাবওয়ে নিতে হবে। তাহলে চলেন ভিতরে যাই আর দেখি কীভাবে টিকিট কাটতে হয় বা কীভাবে কী করতে হয়, সব কিছু দেখাবো আপনাদেরকে। এবং সাবওয়েটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই দ্রুত চলে। দেখেন পুরোটা মাটির নিচে, দেখেন আমি কত উপরে নিচে আছি আর কত উপরে বিল্ডিং, আর নিচে হলাম আমি। তো চলেন যাই, চলে আসছি টিকিট কাটার জন্য। এই যে এখানে আপনার এটিএম বুথের মতো সবকিছু দেওয়া আছে। তো এখন আমি এখান থেকে টিকিট কাটবো। তো আমার এখানে চাইনিজ করা আছে, এখানে করতে হবে আপনার ইংলিশ। তো এই যে আমি ইংলিশে ক্লিক করলাম, হ্যাঁ ইংলিশ হয়ে গেছে। এখন আমার লাইন খুঁজতে হবে, লাইন 11। এই যে আমার লাইন 11, মানে মেট্রো স্টেশনের লাইনটা। তো এখন আমি কোথায় যাব? আপনার যাবো হলে আমি চাওহিন, তাই না? তো প্রথমে আপনার আমার এই যে এখান থেকে ইউটার্ন নিতে হবে, দেন আপনার চাওহিন যাইতে হবে। এখানে এই যে চাওহিন দেওয়া আছে এখানে। তো আমি তাদের টিকিটটা কেটে নিচ্ছি, আপনার দেখাচ্ছি ফার্স্ট করে একটু। এটি আমি টিকিট কাটছি। তো প্রথমে আমার এখানে যেতে হবে, এইখান থেকে আর একটা লাইন 11-এ যেতে হবে। তো এখন আমি স্ক্যান দিব আর কি। টিকিট কয়টা? একটা টিকিট। তো আমি একটাতে ক্লিক করলাম। তো একটাতে ক্লিক করে যে স্ক্যান লেখা উঠতেছে, হ্যাঁ স্ক্যানে ক্লিক করলাম। তো ওই যে স্ক্যান করি, আর এই যে আমার টিকিট চলে আসছে। এটা হলো আপনারা কাগজের মতন, তো এটাকে স্ক্যান করতে হবে। আপনাকে সব কিছু দেখাই তাহলে বুঝতে পারবেন। তাহলে চলেন যাওয়া যাক, স্ক্যান করে আপনার দেখাই। কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনার কোথাও যেতে হবে। তো দেখেন আমি কত নিচে নামি, এটা আরো মাটির বেশি গভীরে। তো আমার লাইন হলো 11। তো এখন মাটির নিচে যাচ্ছি। আর প্রচন্ড গরম ভাই, বিশ্বাস করেন আমি ঘেমে গেছি, দেখেন ঘেমে গেছি। কিন্তু নিচে যখন যাচ্ছি প্রচুর ঠান্ডা এবং প্রচুর বাতাস। খুব সুন্দর এলিভেটর, নিচে নামছি তো নামছি, খুবই সুন্দর এবং দৃশ্যগুলা খুবই সুন্দর। তো আমি একটু তাড়াতাড়ি নামি, এখন ওয়েট করবো সাবওয়ের জন্য আর কি। নিচে তো সাবওয়ের জন্য ওয়েট করতে হবে আমাকে। তো সাবওয়ে আসুক, দেখেন নিচে অনেক মানুষজন দাঁড়ায় আছে, এই দুই সাইডে সাবওয়ে আসে আর কি। তো আমার এখন ওয়েট করতে হবে। তো এই যে আমার সাবওয়ে স্টেশন এটা, কারণ আমি যেখানে যাব এইখান থেকে আমার লাইন দেখেন দেখাইতেছি, লাইন এই যে 1 এবং 9, এটা হলো আমার লাইন 1 এবং 9। তো এই লাইন নিয়ে যেতে হবে আমাকে। তো চলে আসছে প্রায় অনেক স্পিডে চলাফেরা করে। আর এই যে পুলিশম্যানটা যে আছে তার সাথে কথা বলে আমি আরও একটু শিওর হয়ে নিলাম যে আমি আসলে কোথায় যাচ্ছি সেটা কি সেই জায়গা কিনা। তো উনি আমাকে দেখাই দিল, হ্যাঁ তুমি যেখানে যাচ্ছ সেটা সঠিক জায়গা। তাহলে চলেন সাবওয়ের ভিতরে উঠি এবং সবকিছু আপনাদের দেখাই। এখন দেখেন সাবওয়ের গেট খুলবে আর কি। তো খুবই সুন্দর ভিতরে, অ্যামেজিং, এবং চায়নার প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। তো এই যে দেখেন সাবওয়ের গেট খুললো, কিন্তু প্রচন্ড পরিমাণ মানুষ দেখেন ঝাপাঝাপি লাফালাফি করতেছে। হয়তো বসার কোনো জায়গা আমি পাবো না, বেশিক্ষণ ওয়েট করে না, সর্বোচ্চ আপনার 1 মিনিট থেকে 1.5 মিনিট ওয়েট করে দেন তারপরে গেট লক হয়ে যায়। যে অলরেডি গেট লক হয়ে গেছে আর সব মানুষগুলো বসে পড়ছে, কিছু মানুষ দাঁড়ায় আছে সিট পায় নাই। তার মধ্যে আমিও একজন দাঁড়ায় আছি। দেখেন অনেক মানুষ দাঁড়ায় আছে, কোনো সিট টিট পায় নাই। আর এখানে কিন্তু পড়ে যাওয়ার রিস্ক অনেক বেশি, যে কারণে আমি পড়ে যেতে পারি।
আমি বেশি কথা বলছি পাগল ভাবতে আবার। অলরেডি দেন লোকজন সব গেম খেলা নিয়ে ব্যস্ত। চলেন যাওয়া যাক। এই দেখেন আপনারা দেখাইছিলাম লাইন 9, তো এটা হলো এলিভেটর। দেখেন কত উঁচা, অনেক উঁচা, আর অনেক মানুষ উঠতেছে দেখেন একসাথে। আর এদের একটা কালচার কি, আপনার সবাই এক সিরিয়ালে থাকে, এক সাইডে থাকে, যে যেন সাইড দিয়ে আরেকজন উঠতে পারে হাইডে। তো খুব ভালো একটা দৃশ্য আর কি, মানে লাইন মেনটেন করে থাকে আর কি। খুবই সুন্দর চাইনিজদের কালচার, খুবই সুন্দর, খুবই ভালো। উপরে থেকে আবার সিঁড়িতে নামতাছি। তো এখানে কিন্তু প্রচন্ড মানুষ, এখানে আমি জানি না ভিডিও করতে পারবো কিনা, কিন্তু এখানে সর্বোচ্চ দেখেন ট্রেন আসছে, গিজি গিজি মানুষ, মানে ওঠার মতো কোনো পরিস্থিতি এই স্টেশনে নাই। আর এখানে খুবই মানুষ থাকে। এখানে যে আপনি কই উঠবেন দেখি পাড়াফোড়া করি আমি উঠতে পারি কিনা, আমার মনে হয় ওঠা যাবে না, তাও ট্রাই করে একবার দেখি। অনেক মানুষ দেখেন, স্টো ক্লাউড। এখানে মেট্রো নামলাম 20 মিনিট থাকার পরে, আর প্রচন্ড পরিমাণ ভিড়। তো এখন আমার বের হতে হবে এটা দিয়ে, নাম্বার 3 আমাকে বলে দিছে আর কি। তো আমার কাছে যে আপনারা কার্ডটা দেখছেন আর কি, এই যে এটা, এখানে এটা স্ক্যান করতে হবে, দেন আমার দরজা খুলে গেল। এখন আমার যেতে হবে এলিভেট দিয়ে আবার উপরে, মানে লিফট দিয়ে আবার উপরে উঠতে হবে, যে লিফট সিট আছে সেটা দিয়ে আবার উপরে উঠতে হবে। তাহলে চলুন উঠি। আর ভাই আমি যে টাইমে আসছি এটা ছিল আপনার অফিস টাইম, মানে অফিস আর কি ছুটি হচ্ছে আর কি। প্রচন্ড পরিমাণ লোক, এমন লোক আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম, এখানে সেখানে ভিডিও করতে পারিনি। আর প্রচন্ড পরিমাণ লোক ছিল, আর বাজে দুর্গন্ধ ছিল সবার শরীর থেকে ঘামের। তো এখন চলেন বের হওয়া যাক। এই যে নাম্বার 3 গেট, এখন বের হয়ে যাচ্ছি আর কি। প্রচন্ড, আর আমি যত উপর দিকে উঠতেছি ততই গরম বাড়তেছে এবং প্রচন্ড পরিমাণ গরম, প্রচন্ড বলার মতন। আমি ঘেমে যাচ্ছি, আমি এখনই ঘেমে যাচ্ছি, এত পরিমাণ গরম এখন। চলেন আমার হয়তো বাইরে গিয়ে সাইকেল নিতে হবে, সাইকেল নিয়ে আবার 9 মিনিটের মতো রাস্তা সাইকেল চলে যেতে হবে। তো এই যে আমি বের হয়েছি আর কি, এখানে এলিভেটর আছে, চলেন যাওয়া যাক। আর যাইতে যাইতে ভাবলাম যে আপনি একটা সুন্দর সিন দেখাই, যে চায়নাতে দেখেন কত সুন্দর গাছগুলা আপনার রোডের সাইড দিয়ে করা আছে, আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন। এই দেখেন দৃশ্যটা, খুবই সুন্দর একটা দৃশ্য এবং খুবই মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেই সুন্দর লাগে। দেখেন ছোট সাইডে গাড়ি পার্কিং করা, মাঝখানে রাস্তা এবং উপর দিয়ে সুন্দরভাবে আপনার মানে গাছের একটা ছাউনি দেওয়া আছে। এবং এখানে কিন্তু গরম খুবই কম লাগতেছে আর রোদটাও খুব কম। তো খুবই সুন্দর দৃশ্য দেখেন, পিছনের দৃশ্যটা দেখছেন এবং সামনের দৃশ্যটা দেখেন, খুবই অ্যামেজিং একটা সুন্দর দৃশ্য। তখন যে আমি আপনাদের একটু দেখাই, একা একা দেখবো, আপনারা একটু দেখেন চায়না দৃশ্যগুলো, আপনারা না দেখলে হয়।
আস্তে আস্তে আমি চলে আসছি আমার গন্তব্যে, কিন্তু এই গন্তব্য খুঁজতে আমার 40 মিনিট সময় লাগছে, কারণ এটা হলো ছাদের উপর একটা টেনিস কোর্ট, এর জন্য আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করছি, ঘেমে গেছি, পানি নিলাম একটা। তো আপনার সাথে দেখা হবে ক্লাসে শেষ করে বাসায় যাওয়ার পথে। মাত্র আমি ক্লাস শেষ করলাম, এখন বাজে প্রায় 10:30 মতো রাত্রে। দেখেন রাত্রের ভিউটা কত সুন্দর একটা ভিউ, গাছের পাতাগুলো খুবই সবুজ এবং খুবই সুন্দর, এবং সামনে হয়তো রাস্তার কাজ করতেছে, এই জন্য আর কি এরকম সাউন্ড হচ্ছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করলাম এবং দেখা হবে আপনার সাথে কালকে। খুব টায়ার্ড আমি, অনেকগুলো ক্লাস নিয়েছি, খুব টায়ার্ড আমি। তো দেখা হবে কালকে। See you tomorrow.
বলবো ভাই দুঃখের কথা, আমি জুলাই থেকে ব্লগ শুরু করছি আর এটা চলে আগস্টের 13 তারিখ। বিশ্বাস না হলে আপনারা দেখেন আগস্টের 13 তারিখ চলতেছে, আজকে হলো বুধবার। তা জুলাইয়ের মাসে যখন ভিডিওটা শ্যুট করেছিলাম, আমি মাঠ থেকে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়, যেটার কারণে আমার ফোন ভেঙে চুরমার হয়ে যায় এবং ফোন এখনও ভাঙা আছে, আমি ফোন ঠিক করিনি। তো ওই যে দেখেন, এই যে আমার ফোনের যে এখানে পুরোটা ভেঙে গেছে আর এদিক দিয়েও ফেটে গেছে। আর এই যে ফোনটা আপনি একটু সাইড থেকে দেখাই দেখেন, এই যে আমার ফোন দেখেন, এই যে ভিতরে সব পার্টস পুস দেখা যাচ্ছে। তো মানে কি বলবো আর, ফোনের অবস্থা খুবই খারাপ, মানে আমার লাইফে খুবই একটা খারাপ সময় যাচ্ছে এখন, বলার মতো না। তো।
আমি চলে আসছি ফোন ঠিক করার জন্য। এটা হলো আপনার ফোনের দোকান, এটা হলো চায়না ইউনিকম। তো এটা একটা আপনার সিম শপ বলতে পারেন, বা এখান থেকে সিম টিম কেনা যায় আর কি। এখানে আরেকটা সিস্টেম আছে, আপনার এনআইডি কার্ড, মানে চাইনিজ এনআইডি কার্ড দিয়ে আপনি প্রত্যেক মাসে মাসে মানে কিস্তি হিসেবে ফোন নিতে পারবেন। তো খুবই সুন্দর একটা সিস্টেম। এবং আইফোন আমি নিতে চাইছিলাম, কিন্তু আমি ফরেনার দেখে আমাকে দেয় নাই, নাহলে আমি আইফোন 16 প্রো নিয়ে নিতাম। তো যাই হোক, এটা হলো ফোনের দোকানে, আমার ফোনটা ঠিক করতে হবে। আর একটা দুঃখের বিষয় হলো, আমি ভাবছিলাম যে 100 আমার ব্লগটা খুবই সুন্দর এবং ভালো হবে, কিন্তু আমার প্রতিনিয়ত যেগুলো প্রবলেম ফেস করতেছি আসলে বলার মতো না। একটু আগেও আমি আসার সময় একটা সাইকেলের সাথে এবং একটা স্কুটির সাথে ধাক্কা খাইছিলাম, তো আরেকটু হলে হয়তো হাতটা ভেঙে যেত, এরকম একটা অবস্থা ছিল। তো আমি খুবই দুঃখিত আপনাদের কাছে যে আমি 100 আমার ব্লগটা ভালো উপহার দিতে পারলাম না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো বাকি যে ব্লগগুলো আছে আমি 100% দিয়ে খুব ভালো একটা ব্লগ এবং খুব সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর আমাকে মাফ করে দিবেন, নতুন যে কোনো ব্লগ আসবে খুবই সুন্দর ভিডিও আসবে এবং খুবই সুন্দর জায়গায় এবং খুবই সুন্দরভাবে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর channel, Facebook page subscribe, follow করে রেখে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।